নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি হাসির গল্প ছেলে ধরা সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিক্ষির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এই জনশ্রুতি পুরনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলেপুলেই পুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল এমনি কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনি যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইতে বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এই কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করবো এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বলে শেষবেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুঁড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে ছাড়বো খুঁড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনব কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল ছিঁড়ে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলো তার লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এক এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়বো এই তোমাদের বলে গেল সাবধান রান্নাঘর থেকে খুঁড়ি বলেন তোর ভারী ক্ষমতা যা যা পারিশ হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো কাঁটে গাঁটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বলে কী কাজ বাবু হিরু বললে এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না কী বড় মিয়া চোখ টিপে বলেন চুপ চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দুভাই দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরো আশ্চর্য হয়ে বলে কেউ চিনতে পারেনি লথিফ বলে পারবে কী করে মাথায় গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে জমদূত এসে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানাই হইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বলল বড় মেয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত জল দিতে চায় না ওই পাগড়ি গালপাটটা সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেবো কিসে কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লথেব মেয়া রাজি হলো লতিফ মাহমুদ দুই ভাই সাজ পোশাক করে আজি গিয়ে খুঁড় বাড়িতে হারা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা মুখুজে মশাই বসেছেন জলযোগে সামান্য ফল মূল ও দুধ বেত ধাত একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকলো দুই ভাই লতিফ আর মামুদ ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছহাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুকুজের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ওগো পাড়ালো কে কোথায় আছো এসব ছেলে ধরা ঢুকেছে সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফেঙে খেলে আজও খেলছিল তারাও চাঁচাতে চাঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ওগো ছেলে ধরা এসেছে ও অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনে দিতে দৌড়ের আড়ালে লুকেছিল সে চাপা গলায় বলল হার দেখো কি মিয়া পালাও পাড়ার লোক ধরে ফেললে আর ওকে নেই বলেই নিজে ছুট মারল লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাকে ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্থা থাকবে না সুতরাং তারাও মারলো ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠে সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড়ো ভাই লতিফকে সবাই ঘিরে ফেলে সে প্রাণের দায়ে কাটা বোন ভেঙে লাফিয়ে পড়লো একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুঁড়তে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পড়ে ঢিল লতিক মেয়া জল খেয়ে আর ইঁট খেয়ে মরা হয়ে পড়লো সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকে রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময়া তো সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালে সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ার লোকেদের বলেই বা কখন শোনেই বাকে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কেবলই যারাচ্ছে, সে লতিফ মিয়া তার ভাই মাহমুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা থেকে চোখে জল এলো আর মুখ দিয়ে বের কথা বেরোবার শক্তি নেই গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞেস করলুম ও কার ছেলে চুরি করছে কে নারিশ করেছে তারা বলে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বলে ছেলে বোধ পাকে পুঁতে রেখেছে রাত্রে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বললো মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জানতে থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববার সময় পায়নি বলুম ছাড় ওকে লোকটাকে জিজ্ঞাসা করলুম মিয়া ব্যাপারটা সত্যি করে কি বলো তো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল মুখুজে দম্পতির ওপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বলুম লতিফ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বলে বাবু মশাই আর এসব কাজে কক খোনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বলুন ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ে ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচায় বেরো গো কে কোথা আছে ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ে সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটলো না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তা সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বলে ছোটো মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিল মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যি আমাদের ওখানে ঘটেছিল